নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে খইঢাড়া। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, শ্বশুরবাড়ি না বাপের বাড়িতেও আছে। আজকে হচ্ছে খই দই খেতে হয়। আজকে ভাত টাত খায় না, খই দই খেতে হয়। এরপর রাত্রে আমার বাপের বাড়িতে তো রাত্রেও ভাত খায় না, কিন্তু শ্বশুরবাড়িতে ভাত খায়। তো আজকে সেই নিয়েই দেখো আজকে চলে এসেছি। এই যে চিড়ে, প্রথমে চিড়েগুলোকে ভিজিয়েছি, কারণ চিড়েই তো মেন। তো চিড়ে ভিজিয়েছি। এরপর হাজব্যান্ডকে বলেছি যে একটু বাজার থেকে সব কিছু নিয়ে এসো। দিয়ে ও এই যে দই টই সব নিয়ে এসছে। আর তাই আমরা তিনজনে বসেছি দিতে। শ্বশুরবাড়িতেও আজকে হচ্ছে। আমি অবশ্য শ্বশুরবাড়িতে যেদিনে হয় কিছু যেগুলো রীতি রেওয়াজ আছে সেগুলো আমি কিন্তু মেনে চলার চেষ্টা করি, কারণ ভালো লাগে। একদিন একদিন খাবার একটু ডিফারেন্স বা তেওয়ার মানতে একটু সত্যিই ভালো লাগে। বাইরে থাকে বলি তো এই না কি বাড়ির সব কিছু থেকে বঞ্চিত, তাই না? আর শাশুড়ি মা আমাকে সব কিছুই ফোন করে বলে, আজ এই এই প্রোগ্রাম আছে, আজ এই প্রোগ্রাম আছে, দেখ করতে পারবি তো কর। তো আমি সত্যি কথা আমার ভালো লাগে বলেই আমাকে বলে, আর আমি এসব করি। তো আগের বছর আন্দামানে ছিলাম, করেছিলাম, সবাইকে নিমন্ত্রণও করেছিলাম। কিন্তু এবারে সত্যি মানে কাউকে নিমন্ত্রণও করা হয় না। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে তুমি ভাবতেই তো পারিনি যে বাজার যেতে পারবে। হয়তো ভেবেছিলাম যে চিড়ে আর চিনিকেই থাকতে হবে, কিন্তু একটু বৃষ্টিটা বন্ধ হতে তারপর হাজব্যান্ড গিয়েছিল বাজারে। তো অন্য অন্যবারে সবাইকে বলি, তো এবারে চলো নিজেরা তিনজনেই আছি, তিনজন। আর শাশুড়ি মাও সকালে ফোন করেছিল, কালকে শ্বশুরমশাই আসবে। আমাদের বাড়িতে তো আরও অনেক কিছুই বানায়, তোমার কলাই ভাজা, তারপর তিল ভাজা, তারপর মিষ্টি টিষ্টি বানাই, তা হলুদ মুড়ি বানাই, অনেক কিছুই বানাই ঘরে। মানে বিশাল ব্যাপার শ্বশুরবাড়িতে, মানে বিশাল ব্যাপার হয় এতে সবাই আসে নিমন্ত্রণ খেতে। তো এই যে আমরাও এখানে বসে পড়েছি। হাজব্যান্ডের আবার এখনই একটু পরেই ডিউটি আছে, তাই বলছে তাড়াতাড়ি করো, খেয়ে দিয়ে আমাকে বেরোতে হবে। তো আমি বলি ঠিক আছে, তবুও তো রেডি করতে একটু বেশিই টাইম লাগবে, তাই না? তো এই যে সেই রেডি হচ্ছে। আর তোমাদেরও কি আছে এই রীতি? এই শ্রাবণ মাস আর ভাদ্র মাস এখন কিন্তু অনেকগুলোই এই ছোট ছোট অনুষ্ঠান হয়, যেগুলো কিন্তু হয়। এগুলো অনেকে মা মনসার নাগমাতারও বলে। আমাদের আবার শ্বশুরবাড়িতে আরও কিছু প্রোগ্রাম আছে, বাপ বাপের বাড়িতেও আছে, কিন্তু তোমার চণ্ডীর পালন হয়, এইসব হয়। তোমরাও কি এসব মানে নিয়ম করো? যদি বাইরে থেকে এসব নিয়ম করো তো অবশ্যই জানিও। আর সত্যি কথা, বাইরে থাকো ভেতরে থাকো, মাঝে মাঝে খাবার চেঞ্জ সব দিকে বড় ব্যাপার, তাই না? তো এই যে একদিন রান্নার থেকেও ছুটি পেলাম, সত্যি কথাই ভালো হলো। এরপর রাত্রিবেলায় আমি কিন্তু আর সত্যি কিছু রান্না করি না, কারণ এই আমি রাত্রিবেলায় হয় বেগনি টেগনি করবো বা চপ বানাবো বা কিনেও আনা যাবে, এখানে তো কিনতেও পাওয়া যায়, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবো। আমি আর রাত্রে রান্না করি না, কিন্তু শ্বশুরবাড়িতে রান্নাও হয়।
আর সত্যিই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর ছেলেও সকাল থেকে বলছে মা আজকে খই দই, আমি বলি হ্যাঁ আজকে খই দই। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই জানিও। বাই।